আমি আজকে আবার আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দেখেন, এর একটা বোতল, তবে বোতলটা কিন্তু বিশাল বড়, এটা একটা কাঁচের বোতল এবং আগে বেশ পুরাতন একটা বোতল, কারণ এখনকার দিনে এখনকার সময় এরকম বোতলের ডিজাইন সচরাচর দেখা যায় না। আমি এই বোতলটা একজনের কাছ থেকে কিনেছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি। এরকম বোতল যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বোতল মানে ম্যাগনেটিক ম্যাগনেটিক এবং antique জিনিসপাতি জিনিস যতগুলো আছে, যেমন কয়েন আছে, ম্যাগনেটিক বোতল আছে, তারপরে আছে মানে antique যে জিনিসগুলো আছে, এগুলাকে আমি কেনা বেচা করে থাকি। যদি আপনারা কেউ বেচতে চান তবুও কমেন্টে আমাকে জানাবেন এবং কিনতে চাইলেও জানাবেন। আমার এই বোতলের একটা আশ্চর্য পাওয়ারও আছে, যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার বোতলের পাওয়ার হচ্ছে, এই যে বোতলের মুখ দেখেন, এটা হচ্ছে বোতলের মুখ। বোতলের মুখ কিন্তু প্রায় এটা দেখেন আমার লোকের চাইতেও বেশি, তার মানে এক ইঞ্চিরও একটু বেশি আছে। যদি কাল পানি আমি এখানে এক ইঞ্চি নিচে দিই তাহলে বোতলের বৈশিষ্ট্য হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে এতখানি মোটা মুখ থাকার সত্ত্বেও পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে পানি বাইরে উবড়িয়ে এপার দিয়ে গড়িয়ে পড়ে যায়। যদি আপনারা কেউ এটা দেখতে চান এবং কিনতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, কারণ খুব দুর্লভ একটা বোতল। এরকম বোতল এখন চাইলেও কেউ পাবেন না, আর পাওয়া যায়ও না। আমি অনেক খুঁজেছি যেহেতু পাইনি। এই যে হচ্ছে বোতলের তলার ডিজাইন, এখানে লেখা আছে এ ডবল এ চারশো একচল্লিশ, আর নিচে লেখা আছে ইউ চার you four. এটা হচ্ছে বোতলের নিচের নাম্বার। এই হচ্ছে সম্পূর্ণ বোতল। আশা করি ভিডিওটা ভালো লাগলে আমার channel antique piece B D subscribe এবং লাইক দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং লাইক শেয়ার করবেন।